বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের ৮ পিস গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার সঙ্গে আমার প্রথমে কথা হচ্ছিল, আজকে যে ৮ পিস গরুর একটা প্যাকেজ রেখেছেন, তো এখানে পার পিস মূল্য রেখেছেন ১,০৩,০০০ টাকা। তো ১,০৩,০০০ টাকা পার পিস রেটে আজকে কি কি জাতমানের গরু আছে, তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন কি জাতের গরু এটা?
এটা 100 ব্রিডের শাহিওয়াল। 100 ব্রিডের যে শাহিওয়ালের বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই আমার দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
100।
গরুটার চওড়া মাথা, বডি স্ট্রাকচার এবং লাভে পার্সেন্টেজ, এবং বিশেষ করে পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা। একটু গরুটা সরাই দেন, পাশনে শেপটা একটু দেখান ভালো করে। এই গলাটা একটু দেখান তো, গলাটা একটু।
মাশাল্লাহ
এই বয়সে ষাঁড়ের কাল্লা দেখান।
মাশাল্লাহ, দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা।
আমি হাই পার্সেন্টেজ ছাড়া গরু কখনো কালেকশন করিনি এবং গেট আপ ছাড়াও কখনো গরু কালেকশন করিনি।
হাই পার্সেন্টেজ কাকে বলে?
গরুর গেট আপটা একটু দেখান।
জি, সামনে থেকে পেছনে একদম দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা। নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার এবং এর পাওগুলা এবং কতটা হাইট দেখবেন, একদম দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা দ্বিতীয় কালেকশনে চলে যাই।
এটা ব্ল্যাক কালার শাহিওয়াল।
মাশাল্লাহ, ব্ল্যাক একটা সাইওয়াল দর্শক বন্ধুরা।
গরুটার
গরুটার
পাশনের শেপটা একটু দেখান, পাশনের শেপটা হ্যাঁ দেখান,
সামনে থেকে পেছনে আমি আপনাদেরকে দেখাই দিই। মাজা শেপটা দেখবেন মাশাল্লাহ, এক গঠনটা দেখবেন। এখনই ষাঁড়ের যে গেট আপ সেটা এর মধ্যে
চলে আসছে আর কি।
চলে আসছে এবং পাওগুলো তো বেশ মোটা মোটা, পাওগুলা বেশ মোটা এবং এর গলা কম্বলটাও বেশ ঝুলন্ত।
জি,
গরুটার বডি স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন দর্শক বন্ধুরা যে গরুটা কতটা।
অনেকে অনেকে ভাববে, কারণ গরুটার যা ওয়েট ওজন চলে আসছে এখন, এই গরুটা কিন্তু কোরবানিতে ছেল হবে, কিন্তু গরুটা কিন্তু কোরবানিতে দাঁতবে না।
জি
আমি লিগেলে যেটা আছে গরুর মাঝে সেটাই কিন্তু বলি, বাড়তি কথার দরকার নাই।
জি জি
গরুটা কিন্তু উপযুক্ত হয়ে গেছে, কোরবানিতে ছাড়া যাবে, কিন্তু দাঁতবে না।
জি, দাঁতবে না, মানে এটা 26 প্রজেক্টের জন্য বিশাল গরু হবে।
জি,
আর এ 25 কোরবানিতে এটার ওয়েট আসবে কিন্তু দাঁতবে না।
দাঁতবে না।
তো সিরিয়ালের 2 নাম্বারটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা 3 নাম্বারে চলে যাই। মাশাল্লাহ, এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
গরুটার নাভি পার্সেন্টেজটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং এর মাথাটা, চূড়াটা এবং বডি স্ট্রাকচার, পেছনের স্ট্রাকচারটা একটু দেখাই। মাশাল্লাহ, গঠনটা দেখবেন, দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা। এটাও তো জাতে শাহিওয়াল ব্রিডের গরু।
জি, এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
সিরিয়ালের 3 নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা।
তো সিরিয়ালের 3 নাম্বার কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা 4 নাম্বার কালেকশনটা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ।
আবার দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান, আজকের প্যাকেজের মূল্য যে পার পিস 1,03,000 টাকা করে আমি যে মূল্য রেট দিয়েছি, 1,03,000 টাকার কিন্তু গরু এগুলা না।
জি,
অনেকে আমাকে প্রশ্ন করে যে আইনাল সাহেব আপনি পুরো প্যাকেজের মূল্য দিলেন 1,03,000 করে পার পিস, কিন্তু সিঙ্গেলে গরুটার দাম কত নেবে?
আসলে সিঙ্গেলে বাজারে যখন কালেকশন করতে যাবেন দর্শক বন্ধুরা, এগুলা কিন্তু অনেক দাম। আইনাল সাহেব 1,03,000 টাকা পার পিসে যে প্যাকেজ দিয়েছেন, এটা কিন্তু অ্যাভারেজ একটা দাম দিয়েছেন, অ্যাভারেজ একটা দাম দিয়েছেন।
এভারেজ একটা দাম।
তো সিরিয়ালের
এবং অনেকে এছাড়াও আমাকে অনেকে প্রশ্ন করে যে আইনাল সাহেব আপনি গরুর যে মূল্য রেটটা দেন, দাম করতে গেলে আপনি দাম কম চান না কেন?
জি,
আমি কিন্তু এক্ষেত্রে বলে থাকি যে আমার এই ভিউয়ের সাথে অন্যান্য ভিউয়ের তুলনা করবেন, ডিফারেন্স কতটুক দাম এবং পার্সেন্টেজের ডিফারেন্স কতটুক আছে সেটুক নির্ণয় করে আপনারা দাম করবেন।
এবং বিশেষ করে জাতমানটা একটু ফলো করবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 4 নাম্বার কালেকশনটা দেখলাম, বেশ সুন্দর একটা গরু ছিল, নাভি কম্বল, বডি স্ট্রাকচার দেখার মতো একটা শাহিওয়াল ব্রিডের গরু ছিল। এবারে পরবর্তীতে আমরা 5 নাম্বার কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল এবং পাগুলা দেখবেন, বডি স্ট্রাকচারটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই দিই। মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন ছিল দর্শক বন্ধুরা।
বিশেষ করে পাছনের শেপটা একটু ভালো করে দেখান, পাও গলা দেখান।
প্রত্যেকটা গরু কিন্তু একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। সিরিয়ালের 5 নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে লক্ষ্য করছি। গরুটার নাভি কম্বলটা একটু ধরাই দেখাই দেন।
আমার প্রত্যেকটা গরুর ষাঁড়ের কাল্লা আছে এবং প্রত্যেকটা গরুই সুস্থ সবল দেখেই কিন্তু আমি কালেকশন করি।
জি, সিরিয়ালের 5 নাম্বার কালেকশনটা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা 6 নাম্বারে চলে যাই। মাশাআল্লাহ, চূড়াটা তো বেশ সুন্দর। এটা কি জাতের গরু?
খালি এটাও শাহিওয়াল বেডের গরু, 100 বেডের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। শুধু চূড়া না দর্শক বন্ধুরা, নাভি কম্বলটা দেখবেন এবং গরুটার গেট আপ দেখবেন। মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন, সিরিয়ালের 6 নাম্বার কালেকশন। এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। তো আইনাল সাহেব, আপনি যে এখানে গরু রেখেছেন 8 পিস, এই 8 পিস কি একই জায়গা থেকে কালেকশন করছেন?
যে জি না, একই জায়গা থেকে এত পার্সেন্টেজের গরু কখনো কালেকশন করা যায় না। আমি বিভিন্ন চরাঞ্চল ঘুরে এক পিস দুই পিস করে কালেকশন করে বেড়াই। হয়তো অনেকে প্রশ্ন করে যে এবো মিল্ক কেমন করে করলেন, আসলে চোখের মার, চোখের ব্যবসায়টা
জি, মানে একই সঙ্গে এভাবে পান না, এক পিস এক পিস করে জোগাড় করে এত সুন্দর একটা লট আপনি বানাইছেন।
এক পিস দুই পিস করে, হ্যাঁ, দিয়ে এক জায়গাতে প্যাকেজ তৈরি করে আমি প্যাকেজের বিজ্ঞাপন দিই।
তো সিরিয়ালের এটা ছিল 6 নাম্বার কালেকশন।
জি,
এবারে পরবর্তীতে আমরা 7 নাম্বার কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল বেডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা একটু দেখবেন দর্শক বন্ধুরা। গরু কিন্তু আজকের যে প্যাকেজ একদম সবগুলাই 100 বিডের শাহিওয়াল। পার্সেন্টেজটা একটু দেখবেন দর্শক বন্ধুরা, গরুটার নাভি কম্বল এবং গরুটার বডি স্ট্রাকচারটা দেখবেন। সিরিয়ালের 7 নাম্বার কালেকশন, একটা শাহিওয়াল বিডের গরু ছিল। এবারে পরবর্তীতে আমরা 8 নাম্বার কালেকশনে চলে যাই। মাশাল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল বিটার গরু।
এটাও একটা শাহিওয়াল বিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, নাভি কম্বল এবং কালার কম্বিনেশনটা দেখবেন মাশাল্লাহ।
একটু ঘোরাই দেন, এই সাইডে একটু ঘোরাই দেন, এই পাশে থেকে একটু ঘোরাই।
মাজা স্ট্রাকচারটা একটু দেখবেন দর্শক বন্ধুরা, গরুটা কতটা সুন্দর। সিরিয়ালের 8 নাম্বার কালেকশন, এটাও একটা শাহিওয়াল বিডের গরু। সিরিয়ালের 8 নাম্বার কালেকশন দেখলাম। প্রত্যেকটা গরুই কিন্তু দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে ফলো করছেন, এক পিস এক পিস করে কিন্তু 8 পিস গরুই আমরা দেখলাম। তো এবারে আইনাল সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু ছিল মোট 8 পিস।
মোট ৮ পিস গরু ছিল, ৮ পিস গরুই আমি প্যাকেজ আকারে দেখালাম এবং দর্শক ভাই বন্ধুদেরকে আমি এক পিস এক পিস করে আমি গরু দেখালাম, জাতমানের কথা বললাম।
জি,
মূল্য রেট তো আমি প্রথমেই দিয়েছি ১,০৩,০০০ করে পার পিস।
1,03,000 টাকা পার পিস।
জি
তো কোনো সহোদয় ভাই বন্ধু যদি একই সঙ্গে আপনার 8 পিস গরু নিতে চায়, সেক্ষেত্রেও কি কিছুটা সম্মানের ব্যবস্থা করা যাবে?
না, কোনো দর্শক ভাই বন্ধু যদি আমার ৮ পিস গরু একই সঙ্গে নিতে চায় তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা রাখা হয়েছে ইনশাল্লাহ।
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। দর্শক বন্ধুরা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এখানেই বিদায় নিলাম, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।